আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আর লায়লা আপুর একবারে চাঁদের মতো একটা হাসি দিয়েছে, গ্লো হয়ে গেছে। আসলে ভালোবাসার মানুষ যদি কাছে চলে আসে তখন একদম দেখা গেছে যে মানে মেকআপ করা লাগে না, মানে মেকআপের চেয়ে সুন্দর হয়ে যায়। উনি যখন আসছে মনে হয়েছে যে মানে আশেপাশে থেকে শুটিং এ যে লাইট গুলো ধরা হয় মানে সে টিউবলাইটের মতো, মানে আল্লাহ প্রদত্ত, মানে ভালোবাসার মানুষকে পাইলে না মানুষের আসলে স্কিন খুব চকচক হয়ে যায়। এটাই লায়লা আপু প্রমাণ দিয়েছে। লায়লা আপু, মামুন ভাই, তোমরা সুখে থাকো জনম জনম কাল। আর তোমাদের বিয়েটা খুব শীঘ্রই খাচ্ছি। আর তোমাদের বিয়ে হইলে আমি নাচতে নাচতে একবারে স্টেজ ফাটায় ফেলবো এক কথায়। আর প্রচুর গান গাবো আর প্রচুর খুশি হব, মন থেকে দোয়া করব তোমরা সারা জীবন সুখে শান্তিতে এভাবে কাটায় যাও। আর তোমাদেরকে, তোমাদের জোড়াটা না আমরা দেখতে দেখতে আসলে অভ্যস্ত হয়ে গেছি। এখন লায়লা আপু যদি অন্য ছেলের সাথে ঘুরে মানায় না, আর মামুন যদি অন্য মেয়ের সাথে ঘুরে একটুও মানায় না, মানে অপূর্ণতা লাগে। তারা একজন একজনের পরিপূরক। আল্লাহ লাগে যে জোড়াটা বানায় দিছে তাদের জন্য।
এই বিষয়টা
বিয়ে আর মৃত্যু, জন্ম হচ্ছে আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমে আমি গতকালকে জন্ম নিয়েছিলাম নয় তারিখে, তো আজকে আমি লেট বার্থডে করেছি। আর হচ্ছে বিয়ে আমি জানি না, নাও করতে পারি। আর যদি আল্লাহ লিখে রাখে, কয় না কপালে লিখা না যায় খণ্ডন, তখন সেটা অন্য কথা। আর মারা গেলে তো দেখবেনই সবাই। এটাই যে আমি খুব প্ল্যান করতেছি যে তার টেক কেয়ার করব। উল্টা দেখা গেছে যে ইন ফিউচারে আমি বুড়ি হব যদি আল্লাহ বাঁচায়, সে আমাকে তার ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে খালি রিপোর্ট খালি রেডি করতেছে, কারণ খাবারের যে ভেজাল সেটার জন্য বললাম আর কি। বলা তো যায় না, কিন্তু আমার একশোতে একশো প্রিপারেশন আছে। আমি তাকে ওয়েল ভাবে টেক কেয়ার করব আর তাকে মেন্টালি সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, এবং তার জন্য আমার সাত খুন না সত্তর খুন মাফ, because আমি তার এত বড় ফ্যান। আমি মারা যখন যাবো তখন জায়েদ বাবু হয়তো বা কষ্ট পাবে, এটা আমি ফিল করি। এখন হয়তো বা সে বুঝতেছে না যে তার ফ্যানটা তার জন্য কত লাফাচ্ছে। আসলে লায়লা আপু এসেছে, আমি ভীষণ সারপ্রাইজড হয়েছি। আপু এত ব্যস্ত থাকে, আপু মাশাআল্লাহ একটা শাইনিং স্টার। তারপর মামুন দুলা ভাই, আমি মামুন দুলা ভাই ইচ্ছা করে বলি কারণ তার পাশে পাশে তো আমার কেন জানি ফিল হয় যে ব্লু ফেরি লায়লা আপুর সাথে মামুন ভাইয়ের কিন্তু দিন শেষে বিয়েটা হবে। আমি জানি না কতটুকু সত্য, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে কি না হয়। এবং যদি তাদের বিয়ে হয় আর সেটা আসলে মানে আমি খুব খুশি হব। আর মামুন ভাইয়ের হচ্ছে সাত জনমের কপাল, এমন একটা সুন্দরী তুই চান্দের টুকরা লান বউ পাবি, তোর সাত জনমের কপাল। আর ইয়া মামুন ভাই যদি লেলাপুরে পায় তাহলে তিন ছক্কা হইব, এক ছক্কা না, তিন ছয় আঠারো, মানে এক আর তিন ব্যাটিং একবার দিছে পরপর হ্যাটট্রিক।
আচ্ছা।
আসলে যে যাই বলুক এগুলো আসলে দেখার সময় না। আসলে বলতে চাই যে, আর মামুন ভাইকে স্পেশালি বলতে চাই, লায়লা আপু তো অনেক ধৈর্যশীল, ঠান্ডা, নিরীহ একটা মেয়ে, লক্ষ্মী মেয়ে। আমি যতটুকু দেখেছি খুবই ভদ্র, খুবই সোবার। সে আসলে মামুন ভাইয়ের মানে তার যদি হবু শাশুড় বাড়ি আর কি, মানে মামুন ভাইয়ের আম্মু টাম্মু মানে শাশুড়ির মতো মানে রেসপেক্টটা করে, মানে তার চোখে মুখে মামুনের আম্মুর জন্য। তো মামুন দুলা ভাই আপনি অন্যদিকে লডর বডর কইরেন না, অন্যদিকে ডাইভার্ট হয় না, মাইয়ারা তো আপনারা পড়াইবো, আপনারা তো মাশাআল্লাহ একটু কিউট মিউট আছেন, ওটি বাদ দিয়া লায়লা আপু কম সুন্দরী পরিলান একটা সেরি, তো এই সেরিরে লইয়া আসেন ইনশাল্লাহ বিয়া শাদী করে এলাম, তিন চারটা বাচ্চা ফুরাইলাম শেষ।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদেরকে গালিগালাজ না করে, আমারে অনেক গালি দেয় কিছু দর্শক, এগুলা বাদ দিয়ে বেশি বেশি দোয়া করবেন। শোনেন, দোয়া করতে টাকা লাগে না, আপনারা দোয়া করবেন, আমরা ভালো থাকবো, আবার আমাদের মনের খুশিতে আপনারাও ভালো থাকবেন। এটাই দুনিয়ার নিয়ম, রিভেঞ্জ অফ নেচার, এটাই।